জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টারের ১৩তম ব্যাচের ৬ মাস মেয়াদী ডিপ্লোমা ইন সফটওয়্যার অ্যাপ্লিকেশন কোর্সের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১টায় মুরাদনগর উপজেলার হায়দরাবাদ শামসুল হক কলেজ ভবনে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে মোট ৩৪ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষা কার্যক্রম পরিচালনা করেন জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টারের পরিচালক মোহাম্মদ ইব্রাহিম সরকার। এ সময় তদারকির দায়িত্ব পালন করেন ড্যাফোডিল ইনফরমেশন টেকনোলজি ফাউন্ডেশন এর কুমিল্লা অঞ্চলের বিভাগীয় পরিদর্শক মোহাম্মদ ওমর ফারুক এবং সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ রেজাউল করিম।
আমাদের ড্যাফোডিল ইনফরমেশন টেকনোলজি ফাউন্ডেশন থেকে আমি মোহাম্মদ ওমর ফারুক, জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টারের আজকে পরীক্ষায় কক্ষ পরিদর্শক হিসেবে আজকে পরীক্ষা নিতে এসেছি। খুবই ভালো লাগলো। আমি এর আগেও অনেকবার এখানে এসেছি। আপনারা আশেপাশে যারা আছেন, অন্ততপক্ষে আপনার স্টুডেন্ট, আপনার ছেলে সন্তান অথবা আপনার ভাই, তাদেরকে অবশ্যই জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তির জন্য পাঠাবেন।
পরীক্ষা শেষে সংক্ষিপ্ত বক্তব্যে প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ ইব্রাহিম সরকার বলেন, ডিজিটাল যুগে ক্যারিয়ারে এগিয়ে যেতে IT দক্ষতার কোনো বিকল্প নেই। IT প্রশিক্ষণ ও দক্ষতা অর্জনের মাধ্যমেই বেকার মুক্ত যুব সমাজ গড়ে তোলা সম্ভব। শুধু চাকরির পেছনে না ছুটে তরুণদের উদ্যোক্তা হওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, সরকারি ও বেসরকারি যে কোনো চাকরিতে কম্পিউটার পরিচালনার মৌলিক দক্ষতা এখন অপরিহার্য। তাই সবাইকে কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী হওয়ার আহ্বান জানান তিনি। শেষে পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। উল্লেখ্য, ২০১৮ সালে প্রতিষ্ঠিত ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত জনতা কম্পিউটার ট্রেনিং সেন্টার দীর্ঘদিন ধরে স্থানীয় শিক্ষার্থীদের IT দক্ষতা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। প্রতিষ্ঠানটি মুরাদনগর উপজেলার ৩ নং আন্দিকুট ইউনিয়নের হায়দরাবাদ কলেজ মার্কেটে অবস্থিত। এ প্রতিষ্ঠানে basic computer, office application, diploma in software application, graphic design সহ বিভিন্ন কোর্স পরিচালিত হয়। কোর্স শেষে পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সরকারি সনদ প্রদান করা হয়। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন।